নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। লবণ বা নুন বাড়িতে দারিদ্রতা দূর করে, সে বিষয়েই আপনাদেরকে আজকে কতগুলি টোটকা বলে শোনাবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক লবণের উপকারিতা কী। লবণকে সরাসরি কোনো ব্যক্তির হাতে দেওয়া উচিত নয়, এরকম করলে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। লবণকে কখনো খুলে রাখতে নেই, এর কারণে মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যায়। তাই লবণের কৌটো সর্বদা ঢাকনা দিয়ে রাখতে হয়। লবণের পাত্রকে পা দেওয়া অশুভ মানা হয়, তাই লবণ বা লবণের পাত্রকে কোনো সময় পা দিতে নেই। লবণের পাত্রকে উল্টে রাখা উচিত নয়। এই লবণের পাত্রকে কখনো উল্টো করে রাখবেন না। লবণ বাইরের লোককে কখনো ধার দেওয়া অশুভ বলে মনে করা হয়, তাই ভুলেও কাউকে লবণ ধার দেবেন না। রাতে লবণকে কখনো বাড়িতে আনতে নেই। কোনো সময় লবণকে প্লাস্টিক ও লোহা বা স্টিলের বাসনে রাখতে নেই, এটা রোগ আর শোকের কারণ হয়ে থাকে। লবণকে সর্বদা কাচের পাত্রে রাখতে হয়। লবণ যদি নিচে পড়ে তাহলে শুভ বলে মনে করা হয় না, এতে আপনার চন্দ্র আর শুক্র খুব দুর্বল হয়ে যায়, যেটা আমাদের ধন আর বৈভবের গ্রহ হয়ে থাকে। এটো হাতে লবণ ধরতে নেই, এটাকেও অশুভ মানা হয়। সপ্তাহে একবার বৃহস্পতিবার ছাড়া জলে অল্প লবণ মিশিয়ে ঘর মুছলে এর ফলে ঘরের নেগেটিভ শক্তি নষ্ট হয়ে যায়। লবণ আর কাচ এই দুটোকে রাহুর কারক বলে মানা হয়, তাই একটা কাচের পাত্রে সামুদ্রিক লবণ ভরে এই পাত্রটি বাথরুমে যেখানে কারুর হাত না লাগে এমন জায়গায় রেখে দিলে এই উপায়ে বাথরুমের সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটে, কারণ রাহুর সবচেয়ে বেশি কুপ্রভাব বাথরুমেই থাকে। প্রত্যেক মাসে যে পাত্রে লবণ রাখেন সেটা ধুয়ে দেবেন, পুরনো লবণকে ফেলে দেবেন। আপনার বা আপনার বাচ্চার যদি কারুর নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ সাতবার নজর লাগা ব্যক্তির মাথার উপর দিয়ে ঘুরিয়ে বয়ে যাওয়া জলে ভাসিয়ে দিন, এতে নজর ছেড়ে যাবে। রান্না করার সময় রান্নার লবণ চেক করবেন না, এতে খাবারের পবিত্রতা নষ্ট হয়ে যায় আর দরিদ্রতাও আসে। খাবারের লবণ কম থাকলে পরে দেওয়া যেতে পারে।
আপনি যদি কোনো ব্যক্তিকে পছন্দ না করেন তাহলে সেই ব্যক্তির লবণ খাবেন না, কিন্তু মিষ্টি খেতে পারেন। কোনো পাপী লোকের বাড়িতে কখনো কোনো মতেই লবণ খেতে নেই, অন্যথা আপনার জীবনও ওই ব্যক্তির সমান হতে থাকবে। যে কোনো লোকের বাড়ির লবণ কখনো খেতে নেই, এই কথাটা সব সময় মনে রাখবেন। ব্যক্তিগত বাধার জন্যে সন্ধেবেলায় এক মুঠো পেশাই করা লবণ নিজের মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিয়ে গেটের বাইরে ফেলে দিন। এরকম না টানা তিন দিন করুন। এতে যদি আরাম না পাওয়া যায় তাহলে লবণ মাথার উপর ঘুরিয়ে টয়লেটে ফেলে ফ্লাশ করে দিন। নিশ্চিতভাবে অবশ্যই লাভ পাবেন। ধনপ্রাপ্তি আর উন্নতির জন্য লবণ কাচের পাত্রে রেখে তাতে চার থেকে পাঁচটা লবঙ্গ রেখে দিন। এতে ধন সম্পদের আসা শুরু হবে আর বাড়ির উন্নতিও টিকে থাকবে। এতে একদিকে যেমন লবণের মধ্যে সুগন্ধ বজায় থাকবে, আবার বাড়িতেও কখনো ধনের অভাব হবে না। রোগ মুক্তির জন্য শোবার সময় মাথা পূর্ব দিকে করে রাখবেন। শোভার ঘরে এক বাটি সন্দক লবণের কয়েকটা টুকরো রেখে দেন, এতে আপনার শরীর ঠিক থাকবে। যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে অসুস্থ থাকে তাহলে তার মাথার কাছে একটি কাচের পাত্রে কিছুটা লবণ রেখে দিন। এক সপ্তাহ পরে ওই লবণ বদলে পুনরায় রেখে দিন। আস্তে আস্তে ওই ব্যক্তির শরীরের ইমপ্রুভমেন্ট হতে শুরু করবে। খাবার সময় যদি খাবারের লবণ কম মনে হয় তাহলে ওপর থেকে লবণ দেবেন না, তখন কালো লবণ বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যদি লবণের প্রয়োগ করেন তাহলে শনির কুপ্রভাব শুরু হয়ে যাবে আপনার ওপর। খাবারের সাধারণ লবণ বা সামুদ্রিক লবণের ব্যবহার করবেন না, সন্দক লবণের ব্যবহার করুন, এতে রক্তচাপের সমস্যা থেকে রেহাই পাবেন। কিন্তু যদি আপনার মঙ্গল দুর্বল থাকে তাহলে সামুদ্রিক লবণ ব্যবহার করতে পারেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে বা পারিবারিক কলহ থাকে এবং যে কোনো প্রকারের যদি মানসিক অশান্তি থাকে তাহলে অবশ্যই সন্দক লবণ বা সামুদ্রিক লবণ এক টুকরো শোবার ঘরের এক কোনায় রেখে দিন, এতে নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। এবং এই লবণকে এক মাস পর পর বদলে দিন। বাড়িতে অর্থের প্রভাবকে ধরে রাখার জন্য একটা কাচের গ্লাসে এক গ্লাস জলে কিছুটা লবণ দিয়ে মিশিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। গ্লাসের পেছনে একটি লাল রঙের বাল্ব লাগিয়ে দিন। জল শুকিয়ে গেলে গ্লাস পরিষ্কার করে পুনরায় জলে লবণ মিশিয়ে দিন। এতে করে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। কিছু দিনের মধ্যেই আপনার বাড়িতে ঝামেলা দূর হতে শুরু করবে।
এই প্রতিকার করতে সময়ে সময়ে এই জল পরিবর্তন করতে থাকুন। এছাড়াও মঙ্গলবার ও রবিবার এই উপায় করলে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।